একটা হাদিস বলি, ওয়াজটাই টানব। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্নাহু তিনি কাছে আতাহু আসলেন, তার কাছে রজুলুন একজন ব্যক্তি আসলেন, ফাকালা এসে বললেন, ইন্নী খাতাবতু ইমরাআতান, আমি একটা মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়েছি। ফাকালা ফাআবাত আন তানকিহানি, ওই মেয়েটাকে আমি বিয়ের প্রস্তাব দিয়েছি, কিন্তু মেয়েটা আমার বিয়ের প্রস্তাব ফিরাই দিছে। আমার দেশের মধ্যে অনেক পোলাপান মেসেঞ্জারে বিয়ের প্রস্তাব দেয়, আছে না নাই? এই প্রস্তাব দেওয়ার পরে অনেক মেয়ে আছে রাজি হয়ে যায়, আবার অনেক মেয়ে আছে দীর্ঘদিন প্রেমের সম্পর্ক করে, হঠাৎ করে মেয়েটার আরেক জায়গায় বিয়ে হয়ে যায়। আমি বলবো, তোমার যদি মেয়ে পছন্দ হয় ডাইরেক্ট বিয়ের প্রস্তাব দাও। যদি মেয়েটা তোমার ভাগ্যে লেখা না থাকে, অন্য জায়গায় বিয়ে হয়ে যায়, তুমি মনে মনে ভাববা এই মেয়েটা তোমার কপালে লেখা ছিল না। কথা বলেন ঠিক কিনা? এই ছেলেটা বলতেছে, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটা লোক এসে বলতেছে, ইন্নী খাতাবতু ইমরাআতান, আমি একটা মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়েছি, ফা আবাত আন তানকিহানি, এই মেয়েটা আমার বিয়ের প্রস্তাবটা প্রত্যাখ্যান করলো। ওয়া খাতাবাহা গায়রি, আমার পর পর আরেকটা ছেলে মেয়েটাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, ফা আহাব্বাত আন তানকিহাহু, মেয়েটার মেয়েটা ওই ছেলের প্রস্তাবটা গ্রহণ করেছে, শুধুমাত্র গ্রহণ করে নাই, এই মেয়েটাকে ওই ছেলেটা বিয়ে করেছে। আর আমার মনের ভিতরে কষ্ট লেগে গেছে, আমি তারে বিয়ের প্রস্তাব দিলাম, আমার প্রস্তাবে সে রাজি হইল না, অন্য একটা ছেলে প্রস্তাব দিছে, মেয়ে বিয়েটা রাজি হয়ে গেছে। এরপরে বলতেছে ফাকিরতু আলাইহা ফাকাতালতুহা, আমি যখন দেখেছি মেয়েটা আমার বিয়ের প্রস্তাবটা মানে নাই, অন্য ছেলে প্রস্তাব দিয়েছে, মেয়েটা বিয়ে বসে গেছে, আমি মেয়েটার প্রতি রাগ করে ফেললাম, ফাকাতালতুহা, আমি মেয়েটাকে নিজের হাতে হত্যা করে ফেললাম। আপনারা বলেন, এই চুনারুঘাটের জমিনে প্রেমকে কেন্দ্র করে ছেলে কর্তৃক মেয়েকে হত্যা করে আসে না নাই? খবরদার, জুতাটা পিটায় আর লম্বা বানায় ফেলবো, কোনদিন হত্যা করবে না। একটা মানুষ হত্যা করা মানে পৃথিবীটারে হত্যা করা, কথা বলেন ঠিক কিনা? সাবধান বলে দিলাম যুবক, তোমাকেই বলছি, খবরদার, সাবধান বলেছি। এবার আসো, কেন বলছি? আমার যুবকদেরকে বলছি, তোমরা সাবধান হয়ে যাও। তোমার একটা আত্মঘাতী সিদ্ধান্তের কারণে তোমার বাবার বিরুদ্ধে মামলা হয়, তোমার আত্মঘাতী সিদ্ধান্তের কারণে তোমার মায়ের চোখের পানি ফালাইয়া কান্দে, তোমার আত্মঘাতী সিদ্ধান্তের কারণে তোমার বাবা মা আমরুদ বাজারের চেহারা দেখাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য বলছি, জুতা দিয়ে পিঠাবো ওই যুবক, যেই যুবক মা বাপকে ওভারটেক করে, নিজে নিজে মাতবরি করে। কথা বলেন ঠিক কিনা? ওয়াজ ভালো না লাগলে বসে থাকুন।
হাদিসটা কি বুঝতে অসুবিধা হচ্ছে? বুঝতে অসুবিধা হচ্ছে? এরপরে শুনেন, কথা শেষ করি। হ্যাঁ, কথা গিরিতু আলাইহা ফাকাতালতুহা, মেয়েটা যখন বিয়েতে রাজি হয় নাই, আমি নিজের হাত দিয়ে মেয়েটাকে হত্যা করেছি। ওই ছেলেটা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ফাহাল্লি মিন তাওবাতিন, আমার জন্য কোনো তওবার দরজা খোলা আসেনি, আমি যে একটা অন্যায় করলাম, মেয়েটাকে আমি অনর্থক মাইরা ফেলাইছি। ও আব্বাস গো, আমার জন্য কোনো তওবার দরজা আসেনি। তখন কালা ইবনে আব্বাস, ইবনে আব্বাস বলতেছেন, উম্মুকা হাইয়াতুন, তোমার মা জিন্দা আসেনি। ডাক দিয়ে বলেন, তোমার মা জিন্দা আসেনি। ক্বালা শাবাব, যদিও স্বভাব নাই, আমি সংযুক্ত করলাম বোঝার জন্যে। ক্বালা শাবাবুল্লাহ, যুবকটা বলতেছেন না, আমার মা জিন্দা নাই। তখন ক্বালা ইবনে আব্বাস বলতেছেন, তুব ইলাল্লাহ, তুমি আল্লাহর কাছে তওবা করো। জবানটা খুলে কোন, তওবা করার মালিক, তওবা গ্রহণ করার মালিক কে? বলতেছে তুবু ইলাল্লাহি আজ্জা ওয়া জাল্লা, তুমি আল্লাহর কাছে তওবা করো। ওয়া তাকাররাব ইলাইহি মাস্তাতাতা, তুমি এই তওবার মাধ্যমে তোমার সামর্থ্য অনুযায়ী যেই তওবাটা করবা, এমন হতে পারে তুমি এতক্ষণ দূরে আছো, তোমার তওবার কারণে আমার আল্লাহ তার কাছে টেনে নিতে পারেন। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এরপরে দেখেন আন আতা ইবনে ইয়াসার বলতেছে, ফাযাহাবতু, আমি দৌড়াইয়া আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলাম। ফাসাআলতু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, লামা সাআলতাহু সাআলতাহু আন হায়াতিন উম্মিহি, এ আব্বাস, এই ছেলেটা মেয়েকে প্রস্তাব করেছে, মেয়েটা বিয়ের মধ্যে রাজি হই নাই, ছেলেটা নিজের হাতে মেয়েটারে খুন করে ফেলাইছে। আপনি তাকে বলতে পারতেন তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, কিন্তু আপনি তারে প্রথম বলছেন তার মা বেঁচে আছেনি, এই কথাটা কেন বললেন? লেমা সাআলতাহু আন হায়াতি উম্মিহি, আপনি কেন বললেন তার মা জিন্দা আছেনি? ফাকালা ইবনে আব্বাস, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নী লা আলামু, অবশ্যই আমি এর চাইতে বেশি জানি না কি কয় আকরাবা ইলাল্লাহি আজ্জা ওয়া জাল্লা, আল্লাহর কাছে সব চাইতে প্রিয়, আল্লাহর কাছে ওই সন্তানটা নৈকট্য লাভ করে আল্লাহর অতি কাছে চলে যায়। মিন বিররিল ওয়ালিদাতিন, যদি তার মা বাবার অনুগত্য করে, ছেলেটা যদি মা বাবার অনুগত করে আর মার কাছে যাইয়া যদি বলে, আম্মা গো আমি একটা অপরাধ করেছি, আল্লাহর কাছে আপনি একটু দোয়া করেন, আমি নিজেও দোয়া করি। মার দোয়ার সামনে মাঝখানে কোনো পর্দা থাকে না। পৃথিবীর কোনো সন্তানের জন্য মা যদি দুইটা হাত বাড়ায় যদি বলে, আল্লাহ আমার ছেলে একটা অন্যায় করে ফেলাইছে, আল্লাহ মেহেরবানি করে আমার সন্তানটারে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, মা দোয়া করলো মাঝখান দিয়ে পর্দা থাকে না, কবুল হয়ে যায়। মা বদদোয়া দিলেও মাঝখানে পর্দা থাকে না, কবুল হয়ে যায়। এই জন্যে আতা ইবনে আসার আমি বলেছি সন্তানটার মা আছে কিনা। বিদেশ বিরাজ্যে যার সন্তান মারা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মাই। পৃথিবীর সবার দুয়ার মধ্যে স্বার্থ আছে, কিন্তু একজনের দুয়ার মধ্যে স্বার্থ নাই, তিনি হলো মা। কথা বলেন ঠিক কিনা? ওই মা বেঁচে আছেনি? ছেলেটা বলছে না। আপনি খেয়াল করে দেখেন তো ছেলেটা কত বড় অসহায়। লাস্টে ক্ষমা চাওয়ার জন্য ওই মায়ের কাছে পর্যন্ত গিয়ে বলতে পারলো না। এই পৃথিবীর জমিনে অনেক সন্তান আছে, যেই সন্তানগুলা মা জিন্দা থাকতে মার মূল্যায়ন করে না, মা মারা গেলে কিন্তু ওই দিন মায়ের কাছে দুঃখ বলতে পারবেন না। এই জন্য যতদিন মা বেঁচে থাকবে, আপনি যদি ওই মায়ের খেদমত করতে পারেন, মার পদতলে যদি আপনি থাকতে পারেন, আমার নবী আপনার নবী বলছেন রিদার রব্বি ফিরিদাল ওয়ালিদ, মা বাবার সন্তুষ্টিতে একজন সন্তুষ্টি। জবানটা খুলে বলুন তিনি কে? আর মায়ার সুরে কন্যা তিনি কে? এই জন্য যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন হায়াতুন নবী জিন্দা নবী সুন্দর করে আরেকটা হাদিস বলে দিয়েছেন। বিহি ক্বালা হাদ্দাসানা মুসাদ্দাদুন ক্বালা হাদ্দাসানা বিশর ইবনুল ফাযল ক্বালা হাদ্দাসানা জারজুরাইর আন আব্দুর রহমান ইবনে আবি বুকরা আবি বাকরাতা রাদিয়াল্লাহু তাআলা আন আবিহি ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাই হযরত আব্দুর রহমান ইবনে আবি বকরা থেকে বর্ণিত, তিনি তার বাবা থেকে বর্ণনা করেছেন। তিনি বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবায়ের, আমি কি তোমাদেরকে তিনটা কবিরা গুনার সন্ধান দিব না? এবার সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ অবশ্যই। ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি আমাদেরকে তিনটা কবিরা গুনার সন্ধান দিয়ে দেন। আমার নবী বলেন, পৃথিবীর মধ্যে সবচাইতে বড় কবিরা গুনাহ হলো আল ইশরাকু বিল্লাহ, আমার আল্লাহর সাথে কোনো শরীক করা যাবে না। তাইলে আমার ওয়াজ কিন্তু মিলে যাচ্ছে, ওয়াকাদ রাব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আমার আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। আমার নবী বলছেন পৃথিবীর মধ্যে সবচাইতে বড় গুনাহ হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না। আর দুই নম্বর হলো ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার সাথে কোনো ধরনের অবাধ্যচারণ করা যাবে না। আজকে আমি এই সুখদেবপুরে বিদায় বেলায় বলে দিয়ে যাব, এ সন্তানগুলো ওয়াদা করেন, আজকে থেকে ওয়াদা করেন, আমরা কোনোদিন নামাজ ছাড়ব না, আমরা কোনোদিন মা বাবার মনে কষ্ট দিব না। এই দুইটা ওয়াদা নিয়ে যদি নবীর মহব্বতের মালা গলায় পইরা যদি কালকে থেকে যদি জীবনটারে শুরু করে দেন, দেখবেন আপনি আর বান্দা থাকবেন না। আপনি খাবারের মধ্যে শান্তি পাবেন, কথার মধ্যে শান্তি পাবেন, ইবাদতের মধ্যে শান্তি পাবেন, কর্মের মধ্যে শান্তি পাবেন। দেখবেন অন্যায় দেখলে আপনার বিতৃষ্ণা লাগবে, নেক কাজ দেখলে আপনার মনটা উৎফুল্ল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?